প্রত্যেকটা ছবি আসতে দিতে হবে এবং যে জায়গা থেকে তারা তাদের মেসেজটা দিতে চায়, তাদের বক্তব্যটা দিতে চায়, সেটা সুস্পষ্ট হতে হবে, প্রকাশ্যেই বলা উচিত। ঘটে যাওয়া ঘটনা যদি বলতে হয়, যার সাথে ঘটে সেই হয়তো বা বোঝে।
তাহলে কি ঢালিউড কিং খ্যাত শাকিব খানের সাথে আবারও দ্বন্দ্বে জড়াতে যাচ্ছেন ছোট পর্দার অভিনেতা আরফান নিশো? সম্প্রতি একটা টেলিভিশন টকশোতে এসে তার কথায় এমনটাই বোঝা যাচ্ছে।
ঘটে যাওয়া ঘটনা, আমরা তো খুব বেশি সিনেমা নিয়ে আসতে পারি না দর্শকের সামনে, এবং যারা আসলে এক একটা সিনেমার সাথে সম্পৃক্ত, অনেকগুলো মানুষ, তাদের ধ্যান জ্ঞান শ্রম জড়িত। তো প্রত্যেকটা গল্প একরকম হবে না এবং গল্প স্টোরি টেলিংও একরকম হবে না। কোথাও অ্যাকশন থাকবে, কোথাও ড্রামা থাকবে, কোথাও কমেডি থাকবে, কোথাও প্রেম থাকবে। তো আমার জায়গা থেকে, আমার তরফ থেকে আমার মনে হয় যে অ্যাজ এ ফ্যাটার্নিটির মানুষ হিসেবে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যে প্রত্যেকটা ছবি আসতে দিতে হবে এবং যে জায়গা থেকে তারা তাদের মেসেজটা দিতে চায়, তাদের বক্তব্যটা দিতে চায়, সেটা সুস্পষ্ট হতে হবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে যদি কেউ একটা ক্রাইসিস মোমেন্টে আমার মতো মানুষকে পাশে পায় এবং এটা যদি আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, সেটা আমাকে প্রকাশ্যেই বলা উচিত। সেজন্যই আমি সার্টিফিকেশন নিয়ে একটি মন্তব্য করেছি। আর ঘটে যাওয়া ঘটনা যদি বলতে হয়, এটা আমি আসলে অ্যাকনলেজ করি, এটা খুবই অনাকাঙ্ক্ষিত। আমার মনে হয় যে যার সাথে ঘটে সেই হয়তো বা বোঝে। সেই জায়গার থেকে আমি, it's not about clarification, আমার কথা হচ্ছে সিচুয়েশনটা যখন ঘটে গেছে, এটা আমি খুব স্পষ্ট এবং দায়িত্ব নিয়ে বলতে চাই যে এখনো নাই এবং সামনেও থাকবে না। আর যাকে নিয়ে কথা হচ্ছে, আচ্ছা মানে যখন যেটা ঘটে যায় তখন সেটা রিউমার আর থাকে না, আর যখন সম্ভাবনার আলো দেখা যায় তখনও সেটা রিউমার থাকে না। কিন্তু আপাতত এখন পর্যন্ত এরকম কোনো কিছু আমার কাছে আসেনি। বাট এরকম কোনো কিছু আসলে আমি বরঞ্চ খুবই খুশি হব এবং আমার মনে হয় যে সবাই খুশি হবে। I am looking forward যে এরকম কোনো বিষয় আসলে আমি সবার প্রথমে আপনাদেরকে জানাবো।